একটা যুবক ছেলে ছাত্র, আজিজুল হক কলেজের ছাত্র, ওই ছাত্রীর সাথে ওর সহপাঠীর সাথে কি করে কথা বলে মোবাইলে। বলেন তো মুমিন না মুনাফেক? সে মুনাফেক। সে আমানতের খেয়ানত করছে, সে আমানতের খেয়ানত করছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই ছেলেকে ওই মেয়েকেই বিয়ে করতে হবে, এই মেয়ে ওই ছেলেকেই বিয়ে করবে। শোনেন, একটা ছেলে প্রশ্ন করছে আমাকে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে কথা বলে, তো কাকে বিয়ে করবে ও? বুঝেন না মনে হয় কথাটা। আমি বলেছি যার সাথে যে প্রেম করছে এটা তো হারাম কাজ, তাই না? এখন বিয়ে করতে হলে এই ছেলে অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না, এই মেয়ে অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবে না। এদের সাথে হারাম সম্পর্ক, হারাম সম্পর্ক। তো ছেলেটা প্রশ্ন করছে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে প্রেম করে। আমি বুঝতে পেরে বলছি, তো তুমি এটা বললে না কেন যে একটা ছেলে তো অনেক মেয়ের সাথে প্রেম করে, এটা বললে না যে? বলছি এটা জিজ্ঞেস করলে তো আপনি বলবেন যে একটা ছেলে তো চারটা বিয়ে করতে পারে। ও আমার চেয়ে কত গুণ বেশি চিন্তা করেছে, খেয়াল করেছেন আপনি? মেয়ের কথা জিজ্ঞেস করছে, ছেলের কথা জিজ্ঞেস করে না। কারণ এটাও জেনে গেছে এই প্রশ্ন করলে উত্তর আসবে একটা ছেলে তো কয়েকটা বিয়ে করে, চারটা বিয়ে করতে, আর একটা তালাক দিয়ে আর একটা করতে পারবে, আর একটা মরে গেলে আর একটা করতে পারবে। এইভাবে একটা পুরুষের দশ বারোটা হতে পারে, হতে পারে না? হতে পারে। একসঙ্গে চারটা রাখতে পারবে, পাঁচটা পারবে না। বুঝেন মনে হয়, তাই না? এক সংখ্যাটা চারটা রাখতে পারবে, কিন্তু মরে গেলে আর পারবে না এমনটা না। মরে গেলে আর একটা করতে পারবে, তালাক দিলে আর একটা করতে পারবে, আবার দুই দিন পর একটা মরে গেলে আর একটা করবে। এক মিনিট চারটা হয়ে গেছে, আটটা হয়ে গেল না, করতে পারবে। তো ওর বুদ্ধিগত প্রশ্ন করেছে কার সম্পর্কে? যে একটা মেয়ে তো অনেকগুলো ছেলের সাথে কথা বলে। চিন্তা করেন, ওর এই বুদ্ধিটাও আছে যে এই কথাটা বললেই, এই কথাটা বললেই আমি বলে ফেলবো। তো এখন বলেন তো দেখি, একটা মেয়ে নাকি কয়েকটা ছেলের সাথে কথা বলে, প্রেম করে, সে কয়জনকে বিয়ে করবে? উত্তর দেন এবার। উত্তর আছে এর? উত্তর আছে? আগে ওকে চিন্তা করতে হলটা হারাম, ও মুনাফেক, ও বেঈমান, এই চিন্তাটা সে করেনি, প্রশ্ন করে বসে আছে আগে। তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মাল মুমিন ইয়ারা যুনুবাহু কা কান্নাহু ইয়ারা যুনুবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাল মুমিন ইয়ারা যুনুবাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি, ইন্নাল মুমিন আম্মাল মাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। দেখেন কত বক্তব্য বলছি, লেখছি, বলি, কালকে হাদিসটা বলেছি, এখন মাথায় নাই। আর আপনারা একদিন বক্তব্য শুনে মনে রাখবেন আপনারা? বুঝেন তাহলে মমিন ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে মনে করে আমি পাহাড়ের নিচে বসে আছি, যে কোনো সময় পাহাড়টা আমার উপরে পড়ে যেতে পারে। এর নাম কি? মমিন। এর নাম কি? মমিন, যে পাপকে ভয় করে। ওয়াম্মাল ফাজের, আর মুনাফিক ওই ব্যক্তি, ইয়ারা যুনুবাহু কা যুবাবিন মাররা আলা আনফিহি, আর মুনাফিক ওই ব্যক্তি যে পাপকে পরোয়া করে না, পাপকে ও কিছু মনেই করে না। ধুর, উদাহরণ দিয়ে বলছেন কি, মানে নাকের কাছ দিয়ে একটা মাছি উড়ে যাচ্ছে, তখন কি বলে? ধুর। এই কথাটা যে বলে, পাপকে পরোয়া করে না, তার নাম কি? মুনাফিক। বলেন তো সে মমিন কিনা? পাপকে পরোয়া করেন না বলতে কি বুঝালাম জানেন? কি বুঝালাম? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজ থেকে সত্তর বছর আগে শুনেছেন আপনি সুদ হারাম, শুনেননি? শুনেছেন ঘুষ হারাম। আপনি আজ থেকে ষাট বছর আগে শুনেছেন টাকনুর নিচে প্যান্ট পরা কি হারাম। আপনি শুনেছেন দাড়ি রাখা কি সুন্নাহ, দাড়ি কাটা কি হারাম, শুনেননি? অন্তত পঞ্চাশ জন আলেমের বক্তব্য শুনেছেন। ইতিমধ্যে পঁয়তাল্লিশ জন মারা গেছে, পাঁচজন বেশি বেঁচে আছে। পাঁচজন কি বেঁচে আছে? আমি বোঝাতে চাচ্ছি আপনাকে, তাহলে যদি পাপকে ভয় করতেন তাহলে ষাট বছর যাবত একটা পাপ করতেন আপনি? করতেন না। যদি পাপকে ভয় করতেন তাহলে সত্তর বছর যাবত একটা পাপ করতেন, মানে আপনি পাপকে পরোয়াই করেন না। বিড়ি খাচ্ছেন আপনি ষাট বছর যাবত, মদ খাচ্ছেন, জেনা করছেন আপনি ষাট বছর যাবত, বলেন আপনি মমিন কিনা? আপনি মমিন? আপনাকে মমিন বলা যাবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি একটা জিনিস, যে ঈমান যদি না থাকে কোন ইবাদত কবুল হবে? অথচ ওই লোকটি এখনো সালাত পড়ে, ওই লোকটি তাহাজ্জুদ পড়ে, ওই লোকটি সিয়ামও পালন করে, কিন্তু কি নাই? কি নাই? ঈমান নাই। আল্লাহ রাসূল বলছেন ইয়াতি আলান নাস জামান, মানুষ তো ষোলো সতেরো বছরে শুধু নাস্তিকই পয়দা করেছে বাংলাদেশে, শুধু নাস্তিক পয়দা করেছে। যারা বাংলাদেশের শত্রু, ইসলামের শত্রু, এদেশের মানুষের শত্রু, এরা স্বাধীনতার শত্রু, এরা এদের ক্ষমা করা যাবে না। আপনার সন্তানকে তৈরি করেন, আগে তাওহীদ শিক্ষা দেন, বেটা শোন, আগে আলেম হ, এরপরে তোকে বিসিএস ক্যাডার করব। এমন জায়গায় বসবি নাস্তিকের পিন্ডি গরম করে দিবে একবারে।
বুঝেন না আমার কথা? কেন ডাক্তার হবে না? অবশ্যই ডাক্তার হবে, হবে না মানে? আরে আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি, আপনাকে এই ফতোয়া কে শিখাইছে? ইংরেজি শেখা যাবে না? তিনি যেমন ইংরেজি জানতেন, সারা বাংলাদেশকে শাসন করেছেন। মাওলানা আকরাম খাঁ সারা বাংলাদেশকে শাসন করেছেন। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, উভয় পাকিস্তানে শিক্ষা কমিশন গঠন হচ্ছে, তখন হলো মাওলানা আকরাম খাঁকে শিক্ষা কমিশন চেয়ারম্যান করা হয়েছে, নাম হলো মাওলানা। বাংলাদেশ স্বাধীন করেছে মাওলানা ভাসানী। খামাখা এই মাত্র ষাট সত্তর বছরে কিছু নাস্তিক তৈরি হওয়ার কারণে ইসলামী শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে তারা। কেন আপনি শিক্ষা দিবেন না? আগে আলেম তৈরি করেন, তারপরে আপনি বানান, বড় একজন ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, সচিব হবে। আজকে সাত আটশো সচিবের মধ্যে একশো সচিব যদি বেসিক ইসলাম থাকতো, তাহলে এই দেশটা এইভাবে চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারতো না, কখনোই পারতো না। এটা আমাদের কারণে পেরেছে। এক শ্রেণীর কুলাঙ্গার ফতোয়া দিয়েছে, ছি, মুসলমানদের ইংরেজি শিক্ষা দেওয়া যাবে না, রাজনীতি করতে দেওয়া যাবে না। এই ষাট সত্তর বছর সর্বনাশটা আসছে, এখন আর হবে না। আমি আপনাকে যেটা বলছি, অবশ্যই বেসিক জ্ঞান আগে কোরআন সুন্নাহ দিবেন, বলেন ইনশাআল্লাহ। এখন মাদ্রাসায় পড়ার পরে ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, সচিব হওয়া যায়, জাজ হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, ম্যাজিস্ট্রেট হওয়া যায়। আপনি কেন স্কুলে পড়াবেন সন্তানকে? আপনার প্রতি আমার রাগ এই জায়গায়, কেন পড়াবেন? এরা হবে অভিশপ্ত। আল্লাহ যেন আমাকে মাফ করে। কথাগুলো বলার জন্য আপনারা কষ্ট পেয়েন না। বলেন তো ঈমান মানে কি? বলেন, জোরে বলেন, ঈমান মানে কি? গুলি করবেন কালকে। কি শিক্ষা দিলাম এখন পর্যন্ত? আপনারা নাকি বক্তব্য শুনেন? আপনারা আমার শোনেন না। ঈমান মানে বিশ্বাস, কে শিখাইছে? হুম, এটাই সাইজ করেছে। মানহাজগত জ্ঞান না থাকার কারণে সমস্যাটা হয়েছে। আমরাও মানহাজ বুঝতাম না, বুঝছেন? মালুমুন আন্নাল ঈমানা হুয়াল ইকরার। আচ্ছা, কুফুর মানে কি? কুফুর মানে কি? অস্বীকার করা। তো কুফুরের বিপরীতটা কি? ঈমান না? ঈমানের বিপরীত কি? কুফুর। কুফুর মানে কি? অস্বীকার করা। তাহলে ঈমান মানে কি হবে? এই তো বেরিয়ে গেছে। ঈমান মানে কি? স্বীকার করা। আর জীবনে বলবেন বিশ্বাস, বলেন না, ইনশাল্লাহ বলবো না আর কোনোদিন। কি বলবো? ঈমান মানে কি? স্বীকার করা। আবার বলেন, সবাই বলেন, ঈমান মানে কি? স্বীকার করা। ঈমান মানে কি? স্বীকার করা। হাই হাই, আল ইতিরাফ, স্বীকৃতি প্রদান করা। বিশ্বাস যারা বলে এদের আকীদা ভালো না। আশারি আর মাতুরিদিদের নিকট ঈমান শুধু বিশ্বাস করলে হয়ে যায়, আমুল করাও লাগে না, স্বীকারোক্তি দেওয়াও লাগে না। এর নাম কি ঈমান হতে পারে? না। ঈমান মানে আত-তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস, ওয়াল ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি, ওয়াল আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়ন, ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, সৎ কাজে বেড়ে যায়, অসৎ কাজে কমে যায়। এর নাম কি? ঈমান। আর বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ঈমান মানে বিশ্বাস, ওরা নাম দিয়েছে, বিশ্বাস করলে ঈমান হয়ে যায়, কাজ করাও লাগে না, স্বীকৃতি দেওয়াও লাগে না। নাউজুবিল্লাহ। আর জীবনে কোনোদিন বলবেন না ঈমান মানে বিশ্বাস, কোনোদিন বলবেন না। ঈমান মানে স্বীকৃতি দেওয়া, স্বীকার করা। ঈমান মানে কি? স্বীকার করা। ছোট্ট একটা প্রশ্ন করব, উত্তর দিলে পারলেন ভালো, না দিলে নাই। বলেন তো, ঈমান আমল না আকীদা? জোরে বলেন, ভয় পাবেন না। ঈমানটা আকীদার অংশ না আমলের অংশ? আবার কুলি করবেন। সহিহ বুখারী পড়ার পরে হুজুর বলছে ঈমান তো আকীদার অংশ। আমি বলছি, কি পড়লেন বুখারী, কি পড়লেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব বেঁধেছেন, বাবু মান ক্বালা ইন্নাল ঈমানা হুয়াল আমল। ঈমানটা আমলের অংশ। কিসের? যার মনে রাখার রাখবেন, যার ভুলে যার ভুলে যাবেন। কিন্তু কথাটা শুনলেন তো, একজনও মনে রাখতে পারবেন না আপনারা? পারবেন না মনে হয়, তাই না? কিছু বলবো শুনবেন আপনারা? ইমানের উপরে শুরু করেছি তো বিরক্ত হয়ে যাবেন আপনারা মনে হয়, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাতও গভীর হয়ে গেছে আর আলোচনা ধরেছে, তবে সহজ করে বলবেন ইনশাআল্লাহ। আপনারা তো গভীর রাতে আলোচনা শুনেন, আজকে একটু শুনেন, সময় দেন আমাকে, দিবেন সময়? হুম, তাহলে বুঝেছি, একটু ঝালাই করতে হবে। কাল কালকে বলবেন, বলেন তো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কেন আল্লাহুম্মা আমিন বলেন, বলেন বলেন একটু, কাল থেকে বলবেন তাহলে, তাই না? এত বড় দোয়া পড়ার পরে কি বলেন? আমিন। এখন পড়ার সময় আল্লাহ মানলেন কেন?
কেন? বক্তা বলছে আল্লাহুম্মা আমিন, শুরু হয়ে গেছে। আচ্ছা কি বললো গো যে আল্লাহুম্মা আমিন বলল? বুঝেন না মনে হয় কথাটা, বুঝেছেন? কি বুঝলেন বলেন তো? সালাম ফিরানাই বলছে, বক্তা মঞ্চে ওয়াজ করতে বলছে আল্লাহুম্মা আমিন, শুরু করে দিছে। কিন্তু আল্লাহুম্মা আমিন মানে কি? আল্লাহ তুমি কবুল করো। তো কিছু তো বলেইনি, কি কবুল করবে? ছি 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 ছি। অথচ সালাতের মধ্যে যখন ইমাম বলল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, সবাই চুপচাপ বসেছিল, কেউ আমিন বলেনি। তো সালামের পরই শুরু করেছে কি, ইমাম বলেছে একবার আল্লাহুম্মা আমিন, আর মুক্তাদিরা সবাই কি খুব জোরে জোরে বলতেছে। ইমাম যে কি বলছে তা শোনা যায় না। ইমাম বলছে আল্লাহ চার মাসের বেতন বাকি, এরা বেতন ঠিক মতো দেয় না, এদের পরিবারে তুমি বরকত দিও না। আর আপনি কি বলছেন? আমিন। দারুণ দোয়া। এখন এক ইমাম আমাকে বলছে, বিভিন্ন জায়গায় দেখা হয় এদের সাথে, আচ্ছা আপনি কিভাবে জানলেন যে ইমাম হাত তুলে বলে যে চার মাসের বেতন বাকি আছে? আমি বললাম যে কেন? ওই যে আপনি যে বক্তব্যে বলেছেন, আপনি জানলেন কি করে এই দোয়া করি? আসলে করেন? করি মানে কি, বেতন দেয় না তো কি করবো? ইমাম সাহেব নিজে বলছে এটা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি এমনি বলি যে বেতন বাকি চার মাস, চার মাসের বেতন বাকি, বাচ্চা কাচ্চা খুব কষ্টে আছে, মুসল্লিরা বেতন দেয় না, এই ওয়াজ করতেছে। আর আপনারা কি বলছেন? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কোথায় আমিন বলতে হয় সেটাও জানে না। মুসিবতের শেষ নাই। একজন সালাম দিয়ে বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতু। কি বললেন কি বললেন যে তাআলা ওয়া বারাকাতুহু। তাআলা বললেন কেন? একটু স্মার্ট লাগে। কত বেকুবের বাকুব চিন্তা করেন। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাহাবীরা তাবেঈ বলেছেন, এটা ওতে সন্তুষ্ট না। কি বলবে? তাআলা ওয়া বারাকাতু। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? হ্যাঁ, চিঠি লিখে বলছে মাস সালাম। কি বলছে? মাস সালাম। আমি বললাম না, মাস সালাম লেখা হলো বিদাত, লিখতে হবে ওয়াস সালাম। কি বলতে হবে? আপনারাও লেখেন না মাস সালাম? এই লেখেন তো আপনারা মাস সালাম, লিখবেন না, কি লিখবেন? ওয়াস সালাম। এটা হলো সুন্নাহ, ওয়াস সালাম। তো ইমাম সাহেব বলছে যে সবই যে ভুল করি, আমাদের ভুল সব করেন, খুঁজেন আপনি, খুঁজেন আপনি ভুল করেন কেন? একটু আমি বললে সবাই আমাকে দোষারোপ করে। ওই যে যেমন আজকে বললাম, দেখেন কালকে ইউটিউবাররা একবারে ভাইরাল করে দেবে একবারে। তার ইমান মানে কি হলো?
স্বীকার করা। ইমান আমল না আকীদা? আমল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমান আছে, ইমান আছে বলে ইনশাআল্লাহ। ইমান আছে। হজ করেছেন? ইনশাআল্লাহ করেছি। ইনশাআল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না আপনারা। সি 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 সি, চিন্তা করছেন আপনি? ইমান আছে বলেন তো, ওযু আছে? আচ্ছা, কার কার ওযু আছে হাত তোলেন তো দেখি। এক সেকেন্ড দেরি হয়নি। আমি বললাম যে ইমান আছে, তো অনেক পরে বলছে ইনশাল্লাহ। আছে বলছে, এটা বলছে না, বলছে ইনশাল্লাহ। ওযু আছে, তখন হাত তুলেছে। আচ্ছা, আপনাদের কাছে ওযু বেশি জরুরি না ইমান বেশি জরুরি? আমার পক্ষে একজনও নাই। ইমান বেশি জরুরি না ওযু বেশি জরুরি? ওযু। এই তো আমার পক্ষে আছে একজন। টাঙ্গাইল এক ভাই তো লেগে গেলেন আমার সাথে কঠিন ভাবে, বলছে না ওযুই জরুরি। ওযু জরুরি কি করে? ওযু না হলে নামাজ হয় না, ওনার দলিল। আমি বললাম আচ্ছা শোনেন, কোন লোক মারা গেছে, ওযু নাই, তাহলে লোকটা জান্নাতের নামে যাবে না? তখন বলছে যে ওযু নাই যেহেতু জান্নাতে যাবে না। ইমান মানে লোকটা মরে গেছে, ঘুমায়ছিল, কিন্তু কি নাই? ইমান নাই। মরে গেছে, কি নাই? ইমান নাই। বলেন তো লোকটা জান্নাতে যাবে কিনা? যাবে। কিন্তু অপবিত্র অবস্থায় মারা গেছে, ইমান ছিল, জান্নাতে যাবে না? যাবে। তাহলে ওযু জরুরি না ইমান জরুরি? হ্যাঁ, ইমান জরুরি। তাহলে ইমান নাই বোঝা গেল, তাই না? যদি ইমানই জরুরি হতো তাহলে আপনাকে হাত তুলতেন যে ইমান আছে, কিন্তু আপনি নিজেই সন্দিহান ইমান আছে কিনা, তাই না? আচ্ছা এবার বলেন, এবার বলেন, প্রশ্ন প্রশ্নের উত্তর দেন আপনারা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার বাপ মারা গেছে, গোসল দেওয়ার সময় দেখছেন বাপের এই জায়গায় তাবিজ বাঁধা। কি বাঁধা বলেন তো? আপনার বাপের ইমান আছে না নাই? কি হয়েছে? ইমান ঘুমায় গেছে, ভেঙ্গে গেছে। ইমান কি হয়েছে? ভেঙ্গে গেছে। মাশাআল্লাহ। উত্তরটা কি ঠিক হলো? ওর মধ্যে কি ইমান ছিল কোনোদিন? তো ভাঙলো কি করে? আচ্ছা, যে ব্যক্তি কোনোদিন ওযু করেনি তার ওযু ভাঙ্গেছে?
ও, এবার একমত হয়েছেন আপনারা। ওযুই জীবনে করেনি, ভাঙবে কি করে, তাই না? বৌমাকে জিজ্ঞেস করছে শাশুড়ি, মা তোমার যে ওযু নষ্ট হয়ে গেছে খেয়াল করোনি? বলছে যে তাহাজ্জুদের নামাজে আবার ওযু লাগে? তাহাজ্জুদের নামাজে কি লাগে না? ওযু লাগে না। তে যা যে ওযু করেনি তার ওযু ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। তো তাবিজ তো দেওয়া ছিলই হাতে, যার মধ্যে শিরিক আছে। শুনেন একটু বলি আপনাকে, আপনি আশ্চর্য হবেন। ঈমান এত ভদ্র, ঈমান এত মর্যাদাবান, ঈমান এতটাই সম্মানী, ঈমান এতটা লজ্জাশীল, একটু কোনো কিছু ছোঁয়া লাগলে ঈমান সাথে সাথে কি আউট, আউট, ও দৌড় থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন এই যে এখানে বসে আছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিরিন লাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা কি ইবাদত না? এখানে যে আপনারা আসছেন ইবাদত না এটা? যদি মনোযোগ না থাকলে তাহলে আপনার ইবাদত কবুল হবে না। ঈমান নেই, মনোযোগ নাই মানে কি ঈমান নাই, কবুল হবে না। দোয়া করছেন আল্লাহর কাছে, মনোযোগ নাই, কবুল হবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট একটা জিনিস, মনোযোগ নাই, দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না। আর একটা জিনিস শুনেন, শিরিক তো সবচেয়ে বড় জিনিস। আপনি আপনি চুরি করেছেন, কি করেছেন? একটা মোবাইল চুরি করেছেন, ঈমান আছে আপনার মধ্যে? নাই। আরো আরো ছোট করে বলি, আপনার ভিতরে হিংসা আছে, কি আছে? তিন হাজার একশো নয় নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজতামিআনি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। দুইটা জিনিস এক অন্তরে এক জায়গায় হয় না, ঈমান এবং হিংসা এক জায়গায় হয় না। যার মধ্যে হিংসা আছে তার মধ্যে কি নাই? ঈমান নাই। যার মধ্যে ঈমান আছে তার মধ্যে কি নাই? হিংসা নাই। তাহলে হিংসা থাকলে ঈমান থাকে না। পরের হাদিসটা তিন হাজার একশো দশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াস্তামিউ আশ-শুহু ওয়াল ঈমান ফিল হাস ফি কলবিন আবদিন আবাদা। আল্লাহ রাসূল বলছেন, কৃপণতা থাকলে সেখানে ঈমান থাকে কোনো দিন যাবে না, আবাদা। কারণ অন্তরে কৃপণতা থাকলে তার ভিতরে ঈমান থাকবে না। বুঝতে পারছেন কথাগুলো? আল্লাহ রাসূল বলছেন, আল হায়াউ মিনাল ঈমান, আল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিয়া, আটান্ন নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লজ্জা এবং ঈমান দুইটা পাশাপাশি থাকে। ইদা রুফি আহাদুহুমা রুফিয়াল আখার, একটা উঠে গেলে আর একটা উঠে যায়। মনে করেন আপনি আপনার বাড়িতে একটা মেয়ে আছে, সে গায়ে কাপড় নেই, নামাজও পড়ে, বাজারেও যায়, স্কুলেও যায়, লজ্জা নাই। বলেন তো ঈমান আছে কিনা? নাই। মানে একটা মহিলা দাঁড়ায় আছে, আপনি বারবার তার দিকে তাকাচ্ছেন, বারবার তাকাচ্ছেন, বলেন তো আপনার মধ্যে ঈমান আছে কিনা? থামেন, আরো আরো হাদিস অনুবাদ করলে আরো পরিষ্কার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়া ওয়াল ইউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা এবং অল্প কথা ঈমানের অংশ। ওয়াল বাযাগু ওয়াল বায়ানু শুবাতুম মিনান নিফাক, দুই হাজার সাতাশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তির মুখ থেকে অশ্রাব্য ভাষা বের হয় এ ব্যক্তির মধ্যে ঈমান নাই। খুব খারাপ ভাষা বের হয় আপনার মুখ থেকে। যদি ঝগড়া লাগে তখন দেখবেন যে আপনার মুখ থেকে বস্তির মতো কথা বের হচ্ছে। C C C. আপনার ওয়াইফকে যখন এখন ফোন দিয়ে বলি যে আপনার হাজব্যান্ড, আপনার স্বামী আপনার সাথে কেমন ব্যবহার করে, বলবে যে পৃথিবীতে এরকম খারাপ মানুষ নাই। কারণ ফোন দিয়ে আপনাকে একটা নাম্বার দেন, আপনাকে বলি, অবশ্যই বলে মুখের ভাষা কেমন, বলছে এই এলাকায় এত খারাপ ভাষায় কেউ কথা বলে না। তাহলে বোঝা যাচ্ছে মুখ দিয়ে খারাপ ভাষা বের হলেই বুঝবেন এ লোকটার মধ্যে কি নাই। বুঝেন না মনে হয় কথাটা, তাই না? বুঝেন না আমার কথাটা? এইগুলো কথা শুনতেই চাই না। মুখ দিয়ে খারাপ ভাষা বের হচ্ছে। একজন ড্রাইভার বলছে আমাকে যে আমার স্যারের সবচেয়ে নর্মাল ভাষা হলো শুয়োরের বাচ্চা। বুঝেন না কথা? এই যে আমি এভাবে বললাম, তা আমারই মনে হচ্ছে আমার ইমান নাই, আমি উচ্চারণ করতে পারলাম কথাটা, কিন্তু আপনাকে না বুঝালে কেমনে হবে? আপনার ওয়াইফের মুখ কত খারাপ আপনি ভালো বলতে পারবেন যদি আপনার সাথে একাকী বসে বলবেন, আমার ওয়াইফের মুখ দিয়ে যা বের হয় সে আগুনই বের হয়, মানে গালি দিচ্ছে যে শয়তানি গালি দিচ্ছে, এরকম মনে হয়। ওর ভিতরে কি নাই? ইমান নাই। নাউজুবিল্লাহ। এটা কিন্তু আপনাকে বাংলাদেশ সংসদে পাশ করার দরকার নাই, সার্টিফিকেট দরকার নাই, আপনি নিজে বুঝলেই হবে আমি মুনাফেক। বুঝেননি? আপনি নিজেই বুঝবেন যে আমি মুনাফেক একটা, কারণ আমার মুখ দিয়ে খারাপ ভাষা বের হয়। তারপরে ওয়াল বাজা ওয়াল বায়ান শুবাতুম মিনান নিফাক, বক বক করেন সারাদিন, চুপ থাকবেন, চুপ থাকবেন।
বক বক করে, এই লোকটা মুনাফেক। এই লোকটা কি? যার মুখ দিয়ে খারাপ ভাষা উচ্চারিত হয় সে মুমিন না, সে কি? মুনাফেক। যে ব্যক্তি সবসময় বক বক করে, বেশি কথা বলে, এই লোকটা মুমিন না, লোকটা কি? মুনাফেক। আল্লাহর নবী বলছেন ও মুনাফেক। আপনাকে কেউ নাও বললেও আপনি মুনাফেক। বরং বেশি কথা বলে বলছে, ভাই কথা একটু আমি বেশি বলি, কিছু মনে করেন না। এতই গর্ব করছে কথা বেশি বলে, তাই ও যে মুনাফেক সে নিজেও জানে না। গর্বের সাথে বলছে, ভাই কিছু মনে করেন আমি একটু কথা বেশি বলি। এরকম লোক পাওয়া যায় না সমাজে, বেশি আছে। আর সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন যদি হয়, আর আপনার সাথে যদি বিমানে পড়ে যায় যে আপনি সৈয়দপুর থেকে ঢাকায় যাচ্ছেন, পড়ে গেছে এই ভদ্রলোক, এক ঘন্টার রাস্তা আপনার মনে হবে ছয় মাস যাবত যাচ্ছে। ওর কথা বক বক করতেই থাকবে। গত কয়েকদিন আগে চিটাগং থেকে আসছিলাম ট্রেনে, একটা লোক পড়ে গেল রাত্রিতে, রাত্রিতে ট্রেন, বুঝতে পারলেন, এগারোটা সাড়ে এগারোটার ট্রেন। এই লোকটা বক বক করতেই থাকলো, করতেই থাকলো। আমার সেদিন মনে হয়েছে ছয় মাস টাইম লাগলো চিটাগং থেকে ঢাকায় আসতে। মানে আল্লাহ নবী কেন বললেন মুনাফেক? যে অল্প কথা বলে সে মমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে অল্প কথা বলছে সে কি? মমিন। খবরদার, বয়স বেশি হলেই যে বলবেন বয়স বেশি হয়ে গেছে কথা বেশি বলে, কেন বলবেন বেশি আপনি? মুনাফিক কেন আপনার ভিতরে? ছি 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 ছি, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছাব্বিশশো দুই হাজার ছয়শো পঁচিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, ইজা জানাল আব্দ, বান্দা যখন জেনা করতে লাগে, খরাজা আনহুল ঈমান, ঈমান তার থেকে বেরিয়ে যায়, ফাকানা ফাওকা রাসি কাদুল্লাহ, ও তখন ঈমান তখন মাথার উপরে ছায়ার মতো থাকে, ঈমান পালায় যায়। জেনা করতে লাগলে ঈমান থাকে না। ফেসবুকে মোবাইল দেখে ল্যাংটা মহিলা দেখছেন, বলেন তো ঈমান আছে কিনা? দুই হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, আল আইনানি জিনা হুমান নাজরু, দুই চোখের জেনা হলো দেখা, ওয়াল উজনানি জিনা হুয়াল ইস্তেমা, দুই চোখের জেনা হলো শোনা। আপনি মোবাইলে ইয়ারফোন লাগায় কানে লাগায় লালনের গান শুনছেন, রবি ঠাকুরের গান শুনছেন, সি হিন্দি গান শুনছেন, আপনি একটা বেঈমান, আপনি একটা বেঈমান, আপনার লজ্জাও নাই, শরমও নাই, বেহায়া আপনি। একজন ইবাদত গুজার মানুষ, মুসলিম পরহেজগার মানুষ কখনো ফেসবুক চালাতে পারে? এখানে যারা আছে সবার ফেসবুক আইডি আছে, সবার আছে নাই? আলহামদুলিল্লাহ। খবরদার, ফেসবুক আইডি খুলবেন না, বেঁচে থাকবেন তার থেকে। আপনার তো দরকারই নাই তাতে।
মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই টাচ মোবাইল ব্যবহার করবেন না, বাটন, তাই না? যদি এটা ব্যবহার করতে পারেন তাহলে আপনি নিরাপদ থাকবেন। এত জঘন্য জিনিস, খারাপ জিনিস ফেসবুক, আপনি খুললেই উলঙ্গ মহিলা চলে আসবে, খোলা মাত্রই দেখবেন ল্যাংটা মহিলা। আল্লাহ রাসূল বলছেন চোখ দিয়েও জেনা করে, ছি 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 ছি, কান দিয়েও জেনা করে, ছি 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 ছি। চোদ্দই ফেব্রুয়ারিতে যা করবেন সামনে আসতেছে, থার্টি ফার্স্ট নাইট সামনে আসছে, ষোলোই ডিসেম্বর গেছে, বাংলাদেশে এমন অবস্থা সৃষ্টি করেছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, গান বাজনাতে ভর্তি। আপনি এই যে পার্টি করার জন্য বেহায়া মহিলাকে ভাড়া করে নিয়ে আসলেন, সবাই মঞ্চে সামনে গান গাচ্ছে, ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে, এগুলো সব বেঈমান। কি হাদিস দিয়ে বলছে, অলৌজনানে জেনা হুমাল ইস্তেমা, দুই চোখের জেনা হলো, দুই কানের জেনা হলো কান দিয়ে শোনা। ওয়াল লিসান জেনাহুল কালাম, মুখের জেনা হলো কথা বলা। ওয়াল ইয়াদ জেনাহাল বাতশ, হাতের জেনা হলো হাত দিয়ে ধরা। ওয়ার রিজল জেনাহাল খোতা, পায়ের জেনা হলো পা দিয়ে হেঁটে যাওয়া। একটা মহিলার আপনি হাত ধরছেন, আপনি বোঝেন তো, বলেন তো আপনি মুমিন না মুনাফেক? মুনাফেক, মুনাফেক আপনি। আমি আর একটা হাদিস অনুবাদ করি, আপনাকে বুঝাই আপনি কি পরিমাণ মুনাফেক, কত টাটকা মুনাফেক আপনি, আপনার কাছে প্রমাণ হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাকে বলে দিচ্ছি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।